নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কৃষক বন্ধু প্রকল্প প্রথম কিস্তির টাকা 2025। বাংলার কৃষক আমাদের জীবনের মূল ভরসা। প্রতিদিন কষ্ট করে মাঠে কাজ করে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে যারা আমাদের অন্ন যোগান দেন, তাদের জীবন ভরা দুশ্চিন্তা ও অনিশ্চয়তায়। কখনো খরার ভয়, কখনো অতিবৃষ্টির আশঙ্কা, আবার কখনো বাজারে ফসলের দাম পড়ে যাওয়ার চিন্তা। এই সব মিলিয়ে কৃষকদের পথটা কখনোই সহজ নয়। এই কঠিন বাস্তবতা বদলাতে এবং কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার 2019 সালের জানুয়ারিতে শুরু করেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশেষ উদ্যোগে কৃষকেরা বছরে নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যাতে চাষের খরচে কিছুটা স্বস্তি মেলে। পাশাপাশি যদি কোনো কৃষকের অকাল মৃত্যু হয়, তার পরিবারের পাশে দাঁড়ানোর ব্যবস্থাও রাখা হয়েছে এই প্রকল্পে। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটা প্রকল্প নয়, এটি বাংলার কৃষকদের প্রতি কৃতজ্ঞতা ও দায়িত্ববোধের প্রকাশ। কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ 1 একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট 10,000 টাকা, দুই কিস্তিতে 5,000 টাকা করে প্রদান করা হয়। 1 একরের কম জমি থাকলে প্রতি বছর মোট 4,000 টাকা, দুই কিস্তিতে 2,000 টাকা করে প্রদান করা হয়। খরিফ মরশুমের কিস্তি প্রধানত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে প্রদান করা হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে মৃত্যুকালীন সহায়তা হচ্ছে যে এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকা যে কোনো কৃষকের যদি 60 বছরের আগে মৃত্যু হয়, তাহলে সেই কৃষক পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? এই একটাই প্রশ্ন এখন যেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরপাক খাচ্ছে। কারণ খরিফ মরশুম মানে শুরু চাষের মরশুম। জমি তৈরি, বীজ ফেলা, সার, ওষুধ কেনা সব কিছুতে দরকার পুঁজির যোগান। আর ঠিক তখনই আশার আলো হয়ে ওঠে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্প। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকেরা পান এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা। কিন্তু 2025 সাল যেন বারবার দুর্ভোগ নিয়ে হাজির হয়েছে কৃষকদের জীবনে।
ডিভিসি বাঁধ থেকে হঠাৎ অতিরিক্ত জল ছাড়ার ফলে ডুবে গেছে হাজার হাজার একর চাষের জমি। ধান আর আনাজের চারা গাছ তলিয়ে গেছে মাটির নিচে। কেউ কেউ তো মাঠে নামার আগে হারিয়ে ফেলেছেন মৌসুমের প্রথম ফসলের স্বপ্ন। তো সময়ের আগে শুরু হওয়া ভারী বর্ষণে নষ্ট হয়ে গেছে বীজ ও চারা। অনেক কৃষক বাধ্য হয়েছেন আবার নতুন করে বীজ ফেলতে, ফলে খরচ বেড়েছে দ্বিগুণ। এর উপর সার, কীটনাশক আর ওষুধের দাম এমন বেড়েছে যে উন্নত মানের উপকরণ কেনা এখন অনেকের পক্ষেই সম্ভব নয়। এপ্রিল মে মাসে একাধিক জেলায় কালবৈশাখীর দাপটে ফসলে মারাত্মক ক্ষতি হয়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায় অনেক কৃষক আজ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। এরপরও শান্তি নেই। মাঠে চারা রোপণের পর থেকে প্রতিদিন কোনো না কোনো জায়গায় ঝড়, বজ্রপাত বা অতিবৃষ্টির খবর মিলছে। প্রকৃতি যেন এক মুহূর্ত শান্তি দেয়নি চাষিকে। তাহলে এবার প্রশ্ন, এই কঠিন সময়ে ভরসার সেই টাকা কবে আসবে? গত কয়েক বছরের দিকে তাকালে দেখা যাচ্ছে 2021 সালে টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, 2022 সালে 27শে জুন টাকা দেওয়া হয়েছিল, 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে 26শে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল, আর 2024 সালে 12ই জুন। কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে প্রশাসনিক সূত্র বলছে, জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 13ই জুনের মধ্যেই কিন্তু টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। জেলার বিভিন্ন ব্লক অফিসের আধিকারিকরা জানিয়েছেন, কৃষকদের আর টাকার জন্য অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। আধিকারিকরা জানিয়েছেন, এখনও পর্যন্ত বহু কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে। তো এই সমস্ত কৃষকদের আধার লিঙ্কের কাজ সম্পূর্ণ হয়ে গেলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। তুমি একা নও, সরকার পাশে আছে, এই আশাটুকুই যেন চাষির মন থেকে অন্ধকার সরিয়ে আনে। বাংলা শস্যবীমা প্রকল্পের মাধ্যমে 158 কোটি টাকার ঘোষণা। আলু চাষিদের জন্য 20 মে 2025 মঙ্গলবার রাজ্য সরকার ঘোষণা করেছে, বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে 158 কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে রাজ্যের আলু চাষিদের। এই টাকা সরাসরি 1 লক্ষেরও বেশি আলু চাষির ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ আরও কিছু জেলায় বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা 20 মে মঙ্গলবার তারিখ থেকে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা আলু চাষের জন্য বিমা করেছিলেন এবং যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে, শুধুমাত্র সেই সমস্ত কৃষকদেরই এই টাকা দেওয়া হচ্ছে। সূত্র মারফত জানা গেছে, আজকেও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এখনও যে সমস্ত কৃষকরা টাকা পায়নি, তাদের এই জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে বলেই জানা গেছে সূত্র মারফত। অনেক কৃষক অভিযোগ জানিয়েছিলেন যে তাদের আলু চাষের ক্ষতি হওয়া সত্ত্বেও তাদের বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা এখনও আসেনি। তো এই বিষয়টা নিয়ে জেলার ব্লক অফিসের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে বিশ্বস্ত সূত্র মারফত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 20 মে নিজের সোশ্যাল মিডিয়া পেজে এই খবর প্রকাশ করে সবাইকে জানিয়েছেন। তিনি জানান যে এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষে ক্ষতির মুখে পড়েছিলেন। তো এইখানে থেমে থাকেননি মুখ্যমন্ত্রী, তিনি আরও লেখেন, বাংলার কৃষকেরা সম্পূর্ণ বিনামূল্যে ফসল বিমা পান, কোনো প্রিমিয়াম দিতে হয় না, কারণ সবটাই রাজ্য সরকার দেয়। 2019 সালে এই প্রকল্প শুরু হয়েছে আর তখন থেকে এখনও পর্যন্ত সরকার 3720 কোটিরও বেশি টাকার সহায়তা দিয়েছে বাংলার কৃষকদের।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো রকম আপডেটই আপনার চোখ এড়িয়ে না যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।